নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই দেখাই, আজকের সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং সারা রাতও বৃষ্টি হয়েছে। তো এই বর্ষার সিজন, এই বর্ষার সিজন কিন্তু সবাইয়ের পক্ষেই কিন্তু খুবই একটা ভালো সময়, কারণ বর্ষার সময়েই ব্রিডিং সিজন কিন্তু স্টার্ট হয়ে যায় এবং এই ব্রিডিংটা কিন্তু এই বর্ষার সময় থেকেই কিন্তু খুব ভালো হয়। তো এই বর্ষার সময়ে পাখিদের শরীর যেটা আছে সেই শরীরটা কিন্তু ঠিক করতে গেলে তোমাদের এই সময় কিন্তু ওষুধগুলো ঠিকঠাক প্রয়োগ করতে হবে, কারণ গরমের সময় ওষুধ প্রয়োগ করলে পাখিদের ইন্টারনালি যে ব্যাপারগুলো থাকে সেইগুলো কিন্তু খারাপ হতে পারে, পেটের রোগ হতে পারে, নানান রকম সমস্যা হতে পারে। তো এই বর্ষার সময় পাখিদের কৃমির ওষুধ খাওয়ানোটা কিন্তু খুবই বুদ্ধিমানের কাজ হবে, কারণ কৃমির ওষুধ খাওয়ালে শরীর এমনিতে হিট হয়ে যায়, তো পাখিদের লুজ মোশনের একটা সমস্যা হতে পারে। কিন্তু এই বর্ষার সিজনে যদি তোমরা কৃমির ওষুধ খাওয়াতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি আমার পাখিগুলোকে এর আগে চার দিন থেকে পাঁচ দিনের মতো আমি হচ্ছে লিভার টনিক খাইয়েছি। এবারে আমি আজকে ওদেরকে কৃমির ওষুধ খাওয়াবো। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাই কৃমির ওষুধ কতটা পরিমাণ দিতে হবে এবং কিভাবে তাদেরকে দিতে হবে। তো চলো আজকের এই পরিবেশটা দেখতে দেখতে আমরা পাখির ঘরে যাই। তো আমি পাখির কলোনির মধ্যে চলে এসেছি। তো পাখিগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, সারা রাত যেহেতু বৃষ্টিটা হচ্ছে তো সেই কারণে একটু ওয়েদার চেঞ্জ আছে, কারণ ওয়েদার কিন্তু এখন অনেকটাই ঠান্ডা। তো সেই ঠান্ডার কারণেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাখিগুলো একটু জড়সড় মতো হয়ে আছে। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু তোমাদেরকে ঠিকঠাকভাবে খেয়াল রাখতে হবে যে পাখির যেন ঠান্ডা যাতে না লেগে যায়, বাইরের যে বৃষ্টি আছে সেই বৃষ্টির জল যেন কোনোভাবে পাখির গায়ে না লাগতে পারে, এইটা কিন্তু তোমাদেরকে এনশিওর করতে হবে বা এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এবারে দেখিয়ে দিই যে কিভাবে আমি আমার পাখিদেরকে ডিওয়ার্মিং করে থাকি। তো ডিওয়ার্মিংয়ের ব্যাপারটা তোমরা এর আগেও শুনেছো, দেখেছো, আমি আমার ভিডিওতে বলেছি। তো আজকে তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালবোমার, অ্যালবোমারটা আমি নিয়ে নিয়েছি, এটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই অ্যালবোমার আমরা কিন্তু ইউজ করব। এর আগে কিন্তু আমি পাইপারজিন ইউজ করতাম, তো পাইপারজিনও খুব ভালো ওষুধ। তো আজকের আমি অ্যালবোমার ইউজ করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার জল, ঠিক আছে। তো এক লিটার জল আমার যে কটা পাখি আছে তাতে আমার হয়ে যাবে। তো এই এক লিটার জলে আমি দেব হচ্ছে কি এক থেকে দুই এমএল, এর বেশি কিন্তু নয়। তো আমি এখানে যে এমএল যে মাপার যে ঢাকনাটা আছে সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো সব থেকে নিচে আছে টু পয়েন্ট ফাইভ এমএল। তো আমি চেষ্টা করব, কারণ এখানে যেহেতু এক থেকে দুই এমএল এরকম দাগ দেওয়া নেই, তো সেটাকে আমাকে হিসাব করে একটা নিতে হবে। তো সেই জন্য আমি মোটামুটি এর দেড় এমএল এই রকম মাঝামাঝি হিসাবে আমি নিয়ে নেব। তো আমি পুরোপুরি দুই এমএল নেব না, আমি চেষ্টা করব দেড় এমএল মতো নেওয়ার। তো দেখা যাক, চলো আমি কতটা কি নিতে পারি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এইটা হচ্ছে কি অ্যালবোমার, এর ঢাকনাটা ওপেন করতে হবে। হুম তো তার আগে ওষুধটাকে ভালো করে কিন্তু তোমাদের ঝাঁকিয়ে নিতে হবে, কারণ যখনই কোনো ওষুধ তোমরা ইউজ করবে সেই ওষুধটা ইউজ করার আগে কিন্তু সেই ওষুধটাকে কিন্তু ভালো করে তোমাদের ঝাঁকিয়ে নিতে হবে। তো তোমরা ওষুধটাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওষুধটা কিন্তু পুরোটা সাদা। তো যারা কৃমির ওষুধ খেয়েছো তারা কিন্তু জানো যে এরকম কৃমির ওষুধ কিন্তু এটা সাদা হয়। তো আমি এক হাতে ক্যামেরা করে করতে পারছি না, তো আমি কিছুটা সময় তোমাদের ভিডিওটাকে বন্ধ করছি, আমি আবার ঢালবো, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা ঢালা হয়ে গেছে, তো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, তো এখানে টু পয়েন্ট ফাইভ এমএল আছে দাগটা, তার যথেষ্ট নিচে কিন্তু আমি এটাকে নিয়েছি। তো এই রকমভাবে আমাকে আন্দাজ করে নিতে হবে। তো ঠিক আছে, এবারে আমি হচ্ছে কি এটা জলের মধ্যে দিয়ে দিলাম। তো এই জিনিসটা তোমাদেরকে একটা কথা বলি, এই কৃমির ওষুধ যখনই তোমরা খাওয়াবে তখন তোমাদের চেষ্টা করতে হবে পাখিদের যেন এনভায়রনমেন্ট, তার যে পারিপার্শ্বিক, সেটা যেন ঠান্ডা থাকে, ঠিক আছে। তো আমরা এই ওষুধটা, এই অ্যালবোমার বলি বা পাইপারজিন বলি বা যে কোনো রকমের ওষুধ তোমরা হচ্ছে কি কৃমির জন্য ইউজ করো, সেটা কিন্তু মোটামুটি বছরে চারবার কিন্তু, মানে তিন থেকে চারবার কিন্তু ইউজ করতে হবে। তো তিন থেকে চারবার ইউজ করতে হবে, তার মানে কিন্তু একটাই যে আমরা যখনই ভাবি যে পাখিদের কৃমি চলে গেছে, তাহলে তাদের কিন্তু কৃমি যায় না, কারণ একবার কৃমি যাওয়ার পরে কিন্তু, নষ্ট হওয়ার পরে কিন্তু আবার কিন্তু পাখিদের শরীরে কৃমি আসে। যেমন মানুষের শরীরে কৃমি নষ্ট হয়ে যাওয়ার পরেও আবার কৃমি হয়, তো সেই রকমই কৃমি আবার কিন্তু আসে। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে যে পাখিদের একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে নির্দিষ্ট টাইমের গ্যাপে কিন্তু এইগুলো খাওয়ানোর, এই ওষুধটা খাওয়ানোর। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা যেন প্রচুর দেওয়া না হয়ে যায়। মানে প্রচুর মিন্স হয়তো দেখা যাচ্ছে অনেকে চেষ্টা করছে যে মাসে দুবার করে খাওয়াবো, তাতে পাখি আরও বেশি ভালো থাকবে, কৃমি নষ্ট হবে। তো এক্ষেত্রে সমস্যা হতে পারে বন্ধুরা, কারণ কৃমি ওষুধ যেহেতু একটু মানে সমস্যাকারী ওষুধ, যেহেতু একটা বিষ বলা যেতে পারে, কারণ কৃমিকে নষ্ট করার জন্য একে ইউজ করা হয়। তো কৃমির শরীর যাতে নষ্ট হয়, তো একটু বেশি পরিমাণে যদি পাখিদেরকে দেওয়া হয় তাহলে পাখির শরীর কিন্তু খারাপ হতে পারে। তো সেই জন্য অবশ্যই করে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এটা যেন বেশি পরিমাণে দেওয়া না হয়। তো চলো বন্ধুরা, আমি হচ্ছে কি প্রত্যেকটা খাঁচাতে আমি এই ওষুধটা দিয়ে দিচ্ছি তাদের সকালের জলের। তো আর একটা জিনিস খেয়াল করতে হবে, যারা কিন্তু এটা করতে পারবে তারা কিন্তু অবশ্যই করবে। যখনই কোনো ওষুধ খাওয়াবে তোমরা চেষ্টা করবে পরের আগের দিন এই যে জলের জায়গাটা আছে সেটাকে বের করে নেওয়ার। তো এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে কি পাখি মানে তৃষ্ণার্ত থাকবে, সকালবেলা যখনই আমরা জলটা দেব তারা সঙ্গে সঙ্গে কিন্তু এসে এই ওষুধটা কিন্তু খাওয়ার জন্য ছটফট করবে এবং জলটা খাওয়ার জন্য ছটফট করবে। তো বেসিক্যালি আমার সময় হয়নি, আমি করতে পারিনি। তো অবশ্যই করে তোমাদেরকে বলছি, তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি না করতে পারো অসুবিধা নেই, কিন্তু করতে পারলে কিন্তু এটা খুবই ভালো। তাতে কি, তাতে করে কি হয়, তাতে করে পাখিদের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ওষুধটা তাদের শরীরে যায়। তো ঠিক আছে বন্ধুরা, কীভাবে তোমরা পাখিদের শরীরকে ডিওয়ার্মিং করবে এবং কতটা পরিমাণ ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করবে এটা বুঝতে পারলে, এবং বছরে কতবার দিতে হবে এটাও তোমরা বুঝতে পারলে। তো অবশ্যই করে তোমরা তোমাদের পাখিগুলোকে কিন্তু এবারে ডিওয়ার্মিং করা শুরু করে দাও, কারণ ডিওয়ার্মিং যদি কেউ কোনোদিন না করে থাকো তাহলে কিন্তু সমস্যা হবে। কারণ পাখিদের শরীরে যদি কৃমি থাকে সেই কৃমি কিন্তু পাখিদেরকে গ্রোথে কিন্তু বাধা সৃষ্টি করে এবং ব্রিডিংয়ের জন্য কিন্তু সেটাও বাধা সৃষ্টি করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে বলো, আমি কিন্তু কমেন্টের উত্তর দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলতে ভুলবে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।